thank you. Uh, mr. sadiq ahmed, the chair. and first of all, i would like to thank pri for confronting the issue of central bank independence, which was kind of like an ele elephant in the room all this time. And um, anybody else? <laughs> Once again, um, thanks, P. R. I. for confronting the issue of central bank's independence. It has been like an elephant in the room. Nobody likes to confront it because, for various, for obvious reasons, nobody wants to speak about Central Bank and its problems in Bangladesh and putting a politician on the spot as well, you see. And for politicians, again, a very difficult task because uh, when you talk about Bangladesh Bank's independence and the reform programs that goes with it, uh, it's a political decision which is not very easy to take. I'm going to speak in Bangladesh, sorry, Michelle, তো আমি বাংলাদেশ আইসোলেশন দেখারুযোগ নাই আমরা যদি বাংলাদেশের ইকোনমি যদি করতে কারেন্ট ইকোনমিক যে সমস্যায় আমরা ফেস করতেছি Bangladesh Bank is one component and very important component undoubtedly because uh, our problem is that we always solution go peace piecemeal, one time here reform one another reform in this continuous but they we never look at the economic model and the, the solution in a holistic manner they all found a like approach not having because আমার মনে হয় আমাদের ডিজায়ার্ড যে আমাদের রেজাল্ট আমাদের যে পটেনশিয়াল ওইটা আমরা চিভ করতে পারিনি ফর ভেরিয়াস ওয়েজ সো বাংলাদেশ ব্যাংকের ইন্ডিপেন্ডেন্স অব কোর্স ভ্যারি ভাইকেল ইজ এট দ্য ফ্রন্ট অ্যান্ড সেন্টার অফ ইট এটা এটা আমাদেরকে স্বীকার করতে হবে সো উই হভ ট এড্রেস দ্য ইস্যু সেন্ট্রাল ব্যাংকের রোল এখন যদি আমাদের independence, there is a question of autonomy and independence. So clearly it has to be independence. It is argument. Correct and either you are independent or you are not. Autonomy is what has been set for the institution. They just follow it, basically. and So it has to be independence. Clearly, I want to say that as far as my party position is concerned, that we like to have independence of in Bangladesh. আপনি যদি দেখেন ট্রেডিশনালি যে বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে আমরা কিভাবে অ্যাপ্রোচ করেছি আমরা কিন্তু কোনো সময় বাংলাদেশ ব্যাংকে পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট করি নাই ইফ ইউ লুক এট দ্য অ্যাপয়েন্টমেন্ট দ্যাট ওয়ার মেড আমরা কিন্তু কোনো সময় পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট করি নাই হাউ গুড আর ব্যাড দ্যাটস এন আদার ইস্যু বাট ইট ওয়াজ নেভার এ পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট আমরা কিন্তু বাংলাদেশ ব্যাংকে এক্সচেঞ্জ রেট আমরা কিন্তু

সুতরাং আমাদের ক্ষেত্রে আমরা যে যে জিনিসগুলো করেছিলাম আমি এবং এই জন্য আপনারা খেয়াল করবেন আমরা কিন্তু লাইক অ্যানাদার রিলেটেড আর বড় জায়গা হচ্ছে এসিসি বিসাই এটা কিন্তু আমরা এখানে কিন্তু কোনো সময় পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট করি নাই আই ক্যান সে প্রাউডলি দ্যাট আমরা কিন্তু কোনো সময় পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট করি নাই তো সুতরাং আমার মনে এবং আমাদের অ্যামেন্ডমেন্ট যেটা তার টু থাউজেন্ড থ্রি তো না আশেক আশেক গাইবি ভেরি সরি ফার্স্ট লেট মি থ্যাংক আশেক

সবগুলো কিন্তু বিএনপি গভর্নমেন্ট করেছে সবগুলো অলমোস্ট অল এবং ইনক্লুডিং ভিএটি সাদিক ভাই এগেন সব ইউর টুগেদার ভিএটি যেটা আজকে হাইয়েস্ট রেভিনিউ আপনি দেখতে পাচ্ছেন আমাদের রেভিনিউ যদি ভিএটি না থাকতে তো ইয়ে নৌ এর থেকে প্র্যাকটিক্যালি রিসোর্স পজিশন এটাও কিন্তু আমাদের করা বাট আনফর্চুনেটলি সাবসিকুয়েন্টলি বিএপি বিএটির যে এটাকে প্রপার ইনস্টিটিউশনের শেপ দেওয়া সেটা করা হয়নি যে জন্য আমাদের ভিএটের যে রিয়েল বেনিফিট আমরা পাই নাই বাট এটা আমাদেরকে করতে হবে আগামী দিনে তো এখন বাংলাদেশ ব্যাংকের ইন্ডিপেন্ডেন্স যদি আমাদেরকে চিন্তা করতে হয় এটা একটা লিগাল ইস্যু আছে এখানে এখানে স্ট্রাকচারাল ইস্যু আছে এখানে অ্যাপয়েন্টমেন্টের ইস্যু আছে এখানে

এখনো টিকে আছে এটা আমার কাছে অবাক লাগে ফকেট আবার লন্ড্রি মানে সবগুলো লং টার্ম ল্যান্ডিং করছে আমাদের শর্ট টার্ম ডেপোজিটের মাধ্যমে আর হাই স্ট্রিট ব্যাঙ্কগুলো করেছে ইস ইস রিডিকুলাস চলতে পারে না একটা এটা ব্যাংকিং সেক্টর সারভাইভ করবে নাকি বিজনেস সেক্টর সারভাইভ করবে এই যে রাসেল যে বলল তো আমাদের চোদ্দ পনেরো ইন্টারেস্ট দিতে হবে ওদেরকে এটা তো ফিক্সড কস্ট পে করতে হচ্ছে রেগুলার বাট আমরা তো কোনো মার্কেটের অ্যাবসেন্সে বাংলাদেশ ছয় সাত পার্সেন্ট গ্রো করছে আমি চিন্তা কোশ্চেন কোন সময় আছে কোনো সময় নাই বাট আমরা তো ক্যাপিটাল মার্কেট যেহেতু ডেভেলপ করতে পারি ক্যাপিটাল মার্কেট থেকে আপনি যদি বড় করতে ইউ হ্যাভ এন অপশন আপনি একুইটিতে যাবেন না বন্ডে যাবেন দেয়ার মেনি প্রডাক্টস ইউ হ্যাভ দ্য অপশন According to your need, at the cost level you want to gear cost at cost, you can borrow any product. So, this option to not Bangladesh in Bangladesh. So, Bangladesh Bank cannot take all the loads of what's going on in the banking sector right now. I mean, as independence, the, I do capital market, if the borrowing from my high state bank keeps on going, then I bangladesh do whatever the Bank has to do with Quite correctly, Naseem Jetta will say, it's ring fencing. And it is something to the packaging good It will not give you that. It's Singapore and Michelle is sitting here. They know how to pay well to the guys who produce and who delivers. Singapore is a good example, I tell you. Among Singaporeans, the only criticism I a leak, when you answer was that you pay peanuts, you get the monkey. You don't get anything delivered, really. So, like, we have to pay. Pay package has to be very attractive. And it goes for many other sectors. Uh, when I was Commerce Minister, I tariff commissioner chairman. I was to it. Because civil service said, I cannot run the tariff commission simply. It's a very specialized area, you know. তো এই জন্য আমাদেরকে নর্থ জাস্ট সেন্ট্রাল ব্যাঙ্ক অনেকগুলো জায়গা যেখানে আমাদের ফেড প্যাকেজ উই হ্যাভ টু রিথিং এখানে আপনি নর্মাল বাংলাদেশের সিভিল সার্ভিসের পে প্যাকেজ দিয়ে আপনি যদি ওই ওই ক্যালিবারের লোকজনকে আপনি অ্যাপয়েন্টমেন্ট করতে চান সেটা আপনি কোনো সময় করতে পারবেন না তো আমাদেরকে এই এই জায়গাগুলোতে আমাদের করতে হবে এগুলো সেপারেট করতে হবে রিং ফেন্স করতে হবে আর স্ট্রাকচারের মধ্যে যেটা মুসুর উপদেশ I cannot bank victory automation is one very important end-to-end -end automation again i come to be physical contact physical contact physical all these institutions that related to economic activity context they all have to be automated and and they have to be uh ফিজিক্যাল কমপ্লেন্ট কমিয়ে আনতে হবে অ্যান্ড অলসো ক্যাশলেস ইজ সামথিং আপনি যদি রেভিনিউর কোথাতে যান আমাদের ক্যাশলেস ইজ দা ফিউচার অলসো এটা যেতে হবে এদিকে আমি সেন্ট্রাল ব্যাঙ্ক আপনি যত ইন্ডিপেন্ডেন্স করেন কতগুলো জায়গাতে যদি আমরা রিফর্ম করতে না পারি সেন্ট্রাল ব্যাঙ্কের উপরে অল প্রেশার নেওয়া ইন্ডিপেন্ডেন্স হয়েও কিন্তু পারফর্ম করতে পারবে না উই আর কনসার্ন আমরা যেই ধরনের অর্থনৈতিক প্রোগ্রামের কথা যে ইকোনমিক মডেলের কথা চিন্তা করি সেটা আমরা সবাইকে নিয়ে করতে হবে যেমন ডেফিসিট এর ব্যাপারে যে বিষয়টা আসছে তো শুধু বললাম কোটি টাকা প্রিন্টিং আমার ডেফিসিট আপনাকে তো মিট করতে হবে

former Prime Minister of Thailand, was the Leave as much money with the private sector as possible. Those guys know how to make the most of it. They know how their money will give the best return and create employment. So leave the, as much money possible with the private sector and allow them to function. So I mean crowding out private bank. Then printing money. Then printing money. We have to come out of this culture of printing money and private sector private, government borrowing from the banking sector and others private. So this regard, the capital market again comes into the picture. So aircraft can Aircraft can you why up why? It's an enterprise. You run like one, right? Government can if you want to buy a plane, go to the market. গো ফর ইকুইটি গো ফর বন্ড গো ফর এনি প্রোডাক্ট লাইক ও সুইটস ইউর এন্টারপ্রাইজ সো এই গভর্নমেন্ট গভর্নমেন্টে থাকা তো প্রথমে যাবে যেতে হবে ওয়েলফেয়ার অফ দ্য সিটিজেন সোজা কথা আপনাকে ওয়েলফেয়ার সিটিজেন্স ওয়েলফেয়ার এনশিওর করতে হবে আপনাকে এডুকেশন সাস্টেন করতে হবে আপনাকে হেলথ কেয়ার সাস্টেন করতে হবে সো উই হ্যাভ প্ল্যান অনেকে বলতেছে উই হ্যাভ প্ল্যান টু ইনভেস্ট আপ টু ফাইভ পারসেন্ট অফ জিডিপি আমাকে অনেক অর্থনীতিবিদ বলে খসরু ভাই আনছি ও বি টু এম বিশ্বাস ইয়ে হু হিয়ার আই এম সে উই আর এম বিশ্বাস মোস্ট সার্টেনলি আই উই আর টকিং অ্যাবাউট এক কোটি জব আমরা বলছি আমরা এক কোটি জব ক্রিয়েট করবো আঠারো বছর উই হ্যাভ ওয়ার্ক ইট আউট অ্যাগেইন আপনি কি এতে এম বিশ্বাস হচ্ছেন অফ কোর্স উই আর এম বিশ্বাস উই আর এম আমি তো বলতেছি কিন্তু আমি আমরা কিভাবে করবো সেটাও তো আপনার কোন সেক্টরে কত কিভাবে করবো Starting from the village artisan to the manufacturing and the service and IT related foreign, invest, foreign uh, investment, local investment, and other market platform, the Pashotakar pottery will be sold at 5,000 crore in local and international markets through Amazon and other. This has been এখানে আবিষ্কার করতেছে না কিছু ইট ইস অলরেডি ডান ওয়ান ভিলেজ ওয়ান প্রোডাক্ট আমার চোখে দেখেছি আমি গ্রামের লোক সব যার যার বাড়িতে কাজ করতেছে এবং দিস প্রোডাক্টস আর সোল্ড ডাইরেক্টলি অন অন অ্যামাজন অ্যান্ড আলিবাবা অ্যান্ড আদার সেলিং প্ল্যাটফর্ম সো ইউ আর মনিটাইজিং ইট ইউ আর মেকিং ইটস ইন্টারন্যাশনালি ট্রেডেবল গুডস ন্যাশনালি ট্রেডেবল গুডস সো আমাদের তো এই প্রোগ্রামে উই হ্যাভ টু বাট ইউ হ্যাভ টু ইনভেস্ট হিয়ার বাট আমরা আমার ইকোনমিক প্রোগ্রাম আমরা কোনো জায়গায় সময় এই জায়গায় তো আমরা ইনভেস্ট করি না ওইভাবে এবং আমরা এটি ইনভেস্ট করতে গিয়ে আমরা এই প্রোগ্রামটা করতে গিয়ে আমরা দেখতেছি হাউ ডু আই রিচ টু একটা গ্রামের পটারের কাছে আমি তো রিচ করতে পারবো না এজ এ গভর্নমেন্ট আমি একজন যে শীতল পার্টি করছে আমি তো রিচ করতে পারবো না এজ এ গভর্নমেন্ট পারবো না ক্যানট ডেলিভার সো হোয়াট উই হ্যাভ ডিসাইডেড উই টক টু এনজিওস যারা করতেছে উই হ্যাড মেনি সিটিং লাইক ব্র্যাক্ড আদার্স Many sitting there, they have all come forward. So what we are you going to do? We're going with the partnership now. The partnership with the private sector, partnership with NGO. We are worked it out. And we have, it has to be deliverable. So we have to work with the private sector and NGOs. So here we have to invest again among হাউ দা ম্যাচিং ফান্ড উইল কাম ফ্রম আদার্স আমরা এটাও চিন্তা করতেছি বিদেশিদের ইনভেস্টমেন্ট আইএমএফ ওয়ার্ল্ড যে এখন ওয়ার্ল্ড একটা ভালো নিউজ ইস আমাদের সাথে ওয়ার্ল্ড ব্যাংকের এখন কিন্তু থেকে ওরা এমপ্লয়মেন্টে চলে এমপ্লয়মেন্ট ওয়ার্ল্ড ব্যাংকের প্রায়রিটিস ইট ইস রিলেটেড সো আমরা এই জায়গাগুলোতে আমরা ইনভেস্ট করার জন্য আমরা উই হ্যাভ ডিসাইডেড যেমন স্কিল ডেভেলপমেন্ট বাংলাদেশে আমাদের স্কিল ওই যে এখানে প্রাইভেট সেক্টর আছে ওরা বাইরের থেকে লোকজন আনতেছে এই লোকগুলো কি বাংলাদেশে প্রডিউস করে এমন কোন ডিফিকাল্টি কিছু নাই উই জাস্ট গিভ দাম সাম স্কিল স্কিল ডেভেলপমেন্ট সমস্ত বাংলাদেশে আমরা ওয়ার্কআউট করেছি প্রত্যেক ডিস্ট্রিক্টে স্কিল ডেভেলপমেন্ট সেন্টার আছে বিল্ডিং আছে বিল্ডিং আছে সব জায়গায় তো উই আর ডিসাইডেড আমার ওই ইনফ্রাস্ট্রাকচার আমি যাবো না কিন্তু উইল ইউটিলাইজ দোজ স্ট্রাকচার দ্যাট আর অলরেডি এক্সিস্টিং কারণ ইট ইজ অল ওয়েস্টেড এগুলো কিছু ইউজ করেনি সো হাউ ডু ইউ ডু দ্য স্কিল ডেভেলপমেন্ট এগেইন টক টু দ্য প্রাইভেট সেক্টর ওদের রিকোয়ারমেন্ট কি এক্সপোর্ট রিকোয়ারমেন্ট কি আমার মার্কেটের রিকোয়ারমেন্ট কি এন্ড উইল অলসো থিঙ্কিং অফ ইউনিভার্সিটিস টু ডেভেলপ প্রোডাক্টস এইসব জায়গাতে ওদেরও তো সাইন্টিফিক রিসার্চ আমরা কোনো সময় ইউজ করি নাই বিদেশেতে আমি জানি সব জায়গায় সিলিকন ভ্যালি বলে ইউনিভার্সিটিজ

বাংলাদেশ নতুন বাংলাদেশ গর্ব গর্ব বললে তো বক্তৃতা লাভ নেই হাউ ইউট নতুন উইল নট ফোন পিস কোন Desired effect result of the state so bangladesh bank reform is a must